আজকে পুরো দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো বকবক বন্ধ করি আর ব্লগটা স্টার্ট করি। ভিডিওর শুরুতেই বলে রাখি, সবার বাড়ির নিয়ম সমান নয়। ধরুন আপনার বাড়িতে কোনো নিয়ম যদি পালন করা হচ্ছে, সেটা আমার বাড়িতে নাও থাকতে পারে। আবার আমাদের বাড়িতে যে নিয়মটা পালন করা হয় সেটা হয়তো আপনাদের বাড়িতে নাও হতে পারে। আজ আমাদের গ্রামে মা রক্ষাকালীর পুজো। তো এই পুজো উপলক্ষে আজকে আমি উপবাস রাখবো, সেই কারণের জন্যই ভোর ভোর ঘুম থেকে উঠেছিলাম। তো শুধু আমি নই, আমার পরিবারে আমার মা এবং ভাই দুজনেই উঠেছিল, তারাও উপবাস রাখবো বলে। কিন্তু মায়ের শরীরটা খারাপ থাকার জন্য আমি এবং ভাই বারণ করি যে আমি আর ভাই যেহেতু উপোস রাখছি, তাই তোমাকে আর এবছর উপোস করতে হবে না। আমি ছোটোবেলার থেকেই উপোস করি। আর উপোস রাখার আমাদের বাড়িতে নিয়ম হলো যে ভোরবেলায় উঠে কিছু খেয়ে নিতে হবে, সারাদিন তুমি আর কিছু খেতে পারবে না। এবার তুমি যদি নির্জলা উপবাস করো তাহলে জলটুকুও পাবে না, আর যদি তুমি এমনি উপোস করো তাহলে ওই শরবত চাটা খাওয়া যায়। বাট আমি কোনো দিনই শরবত চাটা খাইনি। এবার পরিস্থিতির চাপে যদি কখনো না পারি তখন হয়তো খাবো। ভোরে খাওয়ার নিয়ম থাকলেও অত ভোরে কিন্তু সেইভাবে কিছু খাওয়া যায় না, তাই অল্প স্বল্প খাবার খেয়েছিলাম। আর এই খাবারটা আমি মাখছি দেবাংশুর জন্য। সকালে আজকে ওকে চিড়ের সাথে কলা এবং গুঁড়ো দুধ মিশিয়ে খাওয়াবো। বাচ্চারা দুষ্টুমি করবে এটাই স্বাভাবিক, আমার বাচ্চাও দুষ্টুমি করে, তবে খাবার সময় বোধহয় দুষ্টুমির লেভেলটা 4 গুণ বেড়ে যায়। খাবার খাওয়ানোর সময় কিছু কিছু টাইম আমি অধৈর্য হয়ে পড়ি। তবে আজকে ঠাকুরের ইচ্ছায় আমাদের বাড়িতে দুটো বাঁদর আসে, এই বাঁদর দেখতে দেখতে পুরো খাবারটা না হলেও অর্ধেক খাবারটাও খেয়েছিল। সারাদিনটাই প্রায় আমি ল্যাদ খেয়ে কাটিয়ে দিচ্ছি, তাই বেশি কিছু ছিল না আমার ভিডিও রেকর্ডিংয়ের মতন। তো সন্ধেবেলায় আমি স্নান করে রেডি হয়ে গেছি মাকে দর্শন করব বলে। লাঠি ধরে কোনো রকম এখন রাস্তার মোড়ে আমি এসেছি, দাঁড়িয়ে আছি এখন মায়ের আসার অপেক্ষায়। শুধু আমি নই, আমি, ভাই, মা, দেবাংশু আমরা সবাই মিলেই এসেছি মাকে দর্শন করব বলে। আর আমাদের মতন বহু ভক্তজন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে মাকে একবার চোখের দেখা দেখবে বলে। রাস্তায় দাঁড়িয়ে মাকে দর্শন করার পর বাড়ি এসেছি। এখন আমরা চলে যাব সবাই মিলে মন্দিরে। মাকে দেবীতে বসিয়ে দেওয়ার পরেও কিন্তু ভিড় কমেনি, কতটা পরিমাণ ভিড় রয়েছে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। লাঠির ওপর জোর দিয়ে পাটাকে সামলে সামলে কোনো রকম আমি মায়ের এই নাটশালা অবধিও এসেছি। মায়ের মন্দিরের ভেতরে গিয়ে মাকে প্রণাম করার খুবই ইচ্ছা রয়েছে, কিন্তু আমি তো ষষ্ঠাঙ্গে প্রণামই করতে পারবো না। ডাক্তার যে বারণ করে দিয়েছে তুমি এখন নিচে বসতে পারবে না, দৌড়াতে পারবে না, আরও অনেক কিছু। যাই হোক, এখানে দাঁড়িয়েও যে মাকে ভালোভাবে প্রণাম করতে পারবো সেটাও হয়ে উঠছে না। এত পরিমাণ ভিড় রয়েছে, ভয় লাগছে কেউ যদি পা দিয়ে ফেলে তাহলে পাটা আমার পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। আর যা যন্ত্রণা ভোগ করছি সেটা একমাত্র আমিই বুঝতে পারছি আর এই মাই বুঝতে পারছে।
এই বছর যেহেতু মায়ের পুজো খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করব লাইভের মাধ্যমে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন কিছুতেই নেটটা আর চলছিল না। সেই কারণের জন্য আমি আর ফেসবুকে লাইভ করে তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারলাম না। মন্দিরের পাশে ছোট্ট করে একটি মেলাও বসেছে, কিন্তু সেখানে যাওয়ার মতো আর আমার এনার্জি ছিল না। আমার শরীর প্রচণ্ড খারাপ করছিল। এরপর কিছুক্ষণ মন্দিরে থেকেই আমি বাড়ি ফিরে এসেছিলাম। পুজোর দিনে আর কোনো ভিডিও আমি করিনি। পুজো হয়ে গেছিলো 1:30 নাগাদ। আমাদের কাছে 1:40-এই পুষ্প চলে এসেছিলো। তো ওই পুষ্প দেওয়া জল খেয়েই আমাদের উপোস ভঙ্গ হয়। তো চলে আসুন এবার অষ্টমঙ্গলার দিন কী কী হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল স্নান করে আমি রেডি হচ্ছিলাম মন্দিরে পুজো দিতে যাব বলে। আমি এইদিকে তৈরি হচ্ছি মন্দিরে যাব বলে, আর দেবাংশু সমানে দুষ্টুমি করেই যাচ্ছে। এখন আমি বাজারে এসে গেছি, আর এখান থেকে সমস্ত ফল কিনে নিয়ে তারপরে মন্দিরে যাব।
হ্যাঁ, এক প্যাকেট চেরি দিয়ে দাও আর এক প্যাকেট খেজুর। হ্যাঁ, আর কিছু না, মন্ডার বাতাসা।
সমস্ত কিছু নিয়ে নেওয়ার পরে এখন ভাইয়ের সাথে চলে যাচ্ছি আমি মন্দিরে। আজকের পুজোটা ভাগ করে করে হয়, মানে যারা আমাদের আগে এসেছে তাদের পুজোটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এরপরে আমাদের পুজোটা হবে, তারপর আমাদের পর যারা আসবে তাদের পুজোটা তারপরে হবে। মন্দিরে এসে দেখা হয়ে গেছিলো গজুর সাথে। গজু আমার ছোটোবেলাকার বান্ধবী, আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। ওর একটা ভালো নাম আছে, সেটা হলো চন্দ্রানী, কিন্তু আমরা কেউ ওকে চন্দ্রানী বলে ডাকিই না, আমরা ছোটোর থেকেই ওকে গজু বলেই ডাকি। আর এখনও যেখানেই দেখা হোক না কেন আমরা ওকে গজু বলেই ডাকি।
কালী কালী মহাকালী কালী ধর্ম কাম নারায়ণ মহাকাল মুদ্রা কালিকা দেবী নমঃ। এত গন্ধ মহাকাল মুদ্রা কালিকা দেবী নমঃ। ইদং পুষ্পং গোমতী মহাকাল মুদ্রা কালিকা দেবী নমঃ। মহাকাল ভৈরবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বযোগিনী গণে ভনমর কালিকা শ্রী মহাকাল মুদ্রা দেবী সাঙ্গ সদস্য পরিবারায় নমঃ। ওম মহাকাল ভৈরব দেবী নমঃ। ওম জিবরা ফলগত মাতা কৃষ্ণ মহাকাল দেবী নমঃ।
কটা আছে?
দাঁড়াও দিভাই, দাঁড়াও।
রাস্তাটা ছেড়ে এক পাশে দাও না, তাই এক পাশে দাও রাস্তাটা।
A few moments later.
পুজো দিয়ে বাড়ি চলে আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন তৈরি হওয়ার পালা। তো টানটানা আমি রেডি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আজকে দুপুরের খাবারের নিমন্ত্রণ রয়েছে কাকুদের বাড়িতে, তাই একটু তৈরি হয়ে নিয়েছি কাকুদের বাড়ি যাব বলে। তো এসে গেছি কাকুদের বাড়ি, আর কাকুদের বাড়ি এসেই গল্পের আসর আমাদের পুরো জমজমাট হয়ে উঠেছে।
ওই একবারে বার করে দিল।
আর লাগলো কাটলো তখন। বাবারে মা যা চিচাচ্ছিল।
এইরকম করে আছি।
আগে ঘরে কেটেছিল? হ্যাঁ ঘরে, ওই তখন কার্তিক দাদু তখন বেঁচে ছিল।
ভালো ওষুধ দিত। হ্যাঁ, কার্তিক দাদু ওষুধ ভালো দিত। সে এরকম করে ধরে ও বলছে তুমি মরিয়ে গেলে তো, মরিয়ে গেলে।
এরপরে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। আমি চেয়ারের মধ্যে বসেছিলাম আর আরেকটা চেয়ারের মধ্যে পাতাটা দেওয়া ছিল, আর সবাই নিচে বসেই খাবার খাচ্ছিল। আমার খুবই খারাপ লাগছিল যে সবাই নিচে বসে খাবার খাচ্ছে আর আমি এইভাবে চেয়ারের উপরে বসে খাবার খাচ্ছি।
পাখি উড়ে গেছে।
ওইটাতে।
আমি এখন ওই ওই ফ্যানটা দিতাম।
না করবে না, চলে এসছে না আমরা এবার নিচে চলে এসছে, ও এসে তো থাকে আমার কাছে থাকে।
খাবার খাওয়ার পর বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বাড়ি ফিরে এলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করো এবং ভালোবেসো। টাটা বন্ধুরা।